এই পিনাকী ভট্টাচার্য এটি জামাত শিবির রাজাকার, আরে আমি তার ফ্রান্সের রাজনৈতিক আশ্রয় বাতিল করতেছি আমি, মনে রাখবা।
দাদু পরে
ওকে,
দিব, পরে পরে পরে।
কোনো পারটারে না, তোদের পার্টির খাইয়ে দিছি। 5 লক্ষ টাকা দিছে এইসব বেকার পোলাপানদেরকে গরু জবাই করে খাওয়ার জন্য। এর আগে একবার দিয়েছে 10 লক্ষ টাকা দিছে, বুঝছ? সব খবর আমি জানি। ও তো টাকা তো সে ভিক্ষা করে, সে বিভিন্ন এজেন্ট থেকে নেয়, সে হলো রয়ের দালাল।
দাদু, Love is power.
Love is power. তোমার কইছি না এই দেশ থেকে চলে যাও। আমের সাথে আম জনতার পার্টি রাখছো, আম জনতার পার্টি, পার্টির নাম বানাইছ। ওই তোমার কইছি না যে ওটা হলো হিন্দু রাজাকার, 5 লক্ষ টাকা দিছে তারে আম তারেক রে গরু জবাই করে খাওয়ার জন্যে। আম তারেক আরেক রাজাকার। এই আম তারেক লুকাইছ কিনে ব্যাট কাচ্ছি। আমার আন্ডার পার্টি, তোমাদের এটা আমার আন্ডার পার্টি, ওকে?
দাদু ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
কোনো পার্টি হবে না।
তারেক ভাই ঘুমাচ্ছে।
তারেকের মানে তারেকের ধরে ওর আইকলা মাছ ঢুকাইয়ে দাও। সে 5 লক্ষ টাকা দিছে তাকে গরু জবাই করে খাওয়ানোর জন্যে। পিনাকি আমাকে বলেছে 5 লক্ষ টাকা দিয়েছে। ও টাকা মারে, টাকা মারে, এটি সব চোর। তারেক জিয়া চোর, আম তারেকও চোর, এটি জামাত শিবির রাজাকার।
আচ্ছা আচ্ছা দাদু পরে ফোন দিব, পরে পরে পরে।
কোনো পারটারে না, তোদের পার্টির খাইয়ে দিছি। মসাদের কাছ থেকে 4,000, 4,000 না 400 কোটি, 400 কোটি টাকা নিছে, বুঝ? 4 কোটি টাকা না, 400 কোটি টাকা নিছে। টাকা নেয় এইসব এজেন্ট। শেখ হাসিনার সরকারের পতন ঘটাইছে।